আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব ভোলাগঞ্জ সাদা পাথর, সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার যে সাদা পাথর নামক স্থানটা বর্তমানে বাংলাদেশের দুই হাজার বিশ সালের পর্যটন স্পটগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত এবং আকর্ষণীয় একটি স্পট হচ্ছে সাদা পাথর। কি আছে সেই সাদা পাথরে, আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাব। আরেকটা কথা, আমরা কিন্তু বিমানে যাচ্ছি এবং সেই ট্যুরটা আমরা এইভাবেই সাজিয়েছি যাতে সকালে রওনা দিয়ে আমরা রাত্রে আবার ব্যাক করতে পারি। তো পুরো ট্রিপটা ছিল অসাধারণ এবং খুবই এক্সাইটিং ছিল। বিমান জার্নি থেকে শুরু করে পুরো সিলেট শহরটা এবং কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ যাওয়া, সেখানকার পরিবেশ, সেখানে পানিতে গোসল করা, চমৎকার একটা ট্যুর ছিল এটা। আপনারা আশা করি পুরো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওর জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হতে পারে ছাদ বাগানের কোনো গাছ নিয়ে অথবা নতুন কোনো স্থানে ভ্রমণের গল্প নিয়ে। দর্শক, এয়ারপোর্টের হয়তো সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা ল্যান্ড করব। আমাদের পাইলট অলরেডি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে এবং বিমান থেকে জানালা দিয়ে যখন আমি নিচের দিকে তাকাই, দেখা যাচ্ছে যে পাহাড়ি ঢলের যে পানিগুলো গোলা গোলা, অর্থাৎ ওই পাহাড়ের যে লাল মাটির পানিগুলো ধুয়ে এসেছে, এলাকা প্লাবিত করেছে, তো কিছুটা দেখতে যেমন ঘোলা ঘোলা পানি। আমাদের এদিকে মানে এই বর্ষার পানি, বৃষ্টির পানি কিন্তু এরকম না, যেটা সিলেটের মধ্যে খেয়াল করলাম। তো সিলেটের রানওয়েটা কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করব। আমরা কিছুক্ষণের মধ্যেই বিমানটা আমাদের ল্যান্ড করতে যাচ্ছে। ল্যান্ড করার সময় মুহূর্তটা আমার খুব ভালো লাগে এবং একটু ভয়ও লাগে। এটা ভালো লাগার ভয় দুইটা মিশ্রিত। তো আমার খুব ভালো লাগে বিমান জার্নিটা, খুবই ভালো লাগে। তো আমরা বিমান থেকে নেমে পড়লাম এবং সিলেটের ওয়েদারটা কেমন ঠান্ডা ঠান্ডা লাগলো, মনে হচ্ছে কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে। আসলে সিলেটে কিছুক্ষণ পর পরই বৃষ্টি হয়, কখন বৃষ্টি হয় সেটা বোঝা যায় না।
আমার
দর্শক, আমরা এসে পড়েছি ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন আমরা মাত্র ল্যান্ড করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউএস বাংলার এয়ারলাইন্স থেকে নামলাম।
তো খারাপ না।
না না মোটেই না। দর্শক, আমরা নেমে গেছি। এখন আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে সোজা আমরা এখন আমাদের গন্তব্যে যাওয়ার জন্য আমরা এখন একটা আমাদের একটা গাড়ি দরকার। আমরা হয়তো দেখি গাড়ি খুঁজতেছি, তো সিএনজি নিতে পারি। এয়ারপোর্ট থেকে নেমেই সিএনজি করে যখন আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি, তখন রাস্তায় চোখে পড়বে নির্মাণাধীন বঙ্গবন্ধু হাইটেক পার্ক এবং ভোলাগঞ্জ নেমেই আপনারা সেই সুন্দর কিছু দৃশ্য দেখতে পারবেন। পাহাড়ের উপরে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, কিছু মেঘ এসে পাহাড়ে বাড়ি খাচ্ছে এবং কিছুক্ষণ পরে সেগুলো বৃষ্টি হচ্ছে। তো আমরা দেরি না করেই চট করে আগে খাবারের জন্য প্রস্তুতি নিই এবং একটা হোটেলে খাবারের জন্য বসে পড়ি। সাদা ভাত, গরম গরম ভাত, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে, সাথে পানকৌড়ির মাংস, পাখি, এটা একটা পাখির মাংস পানকৌড়ি, এবং অন্যান্য সাধারণ যে আইটেমগুলো আছে, ডাল, সবজি, অন্য যদি আপনারা কেউ মাংস খেতে চান, মাছ, সব ধরনের খাবার এখানে পাওয়া যায় এবং খাবারের মান মোটামুটি ভালো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বেশি দেরি না করেই ঘাটের জন্য রওনা দিলাম। আমরা খাওয়া দাওয়া করে এখন ট্রলার নিয়েছি। এখন আমরা ট্রলার, আমাদের ট্রলারের মাঝি কই? এই ট্রলারের মাঝি কই? এই যে ট্রলারের মাঝি, বড় ওস্তাদ, বড় ওস্তাদ, ট্রলারের মাঝি আমরা পেয়ে গেছি। তো আমাদের গন্তব্য এই যে ট্রলার চেঞ্জ করছে। আমরা এখন ট্রলার উঠবো। ট্রলার আমার কতক্ষণ লাগবে যাইতে? দশ দশ মিনিট, বিশ মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে, আমরা বিশ মিনিটের মধ্যে ট্রলার উঠতেছি। তো তো আমরা
এইসব গাড়ির কি পরিমাণ তাইলে আপনি
প্রচুর ইনকাম, প্রচুর ইনকাম।
দর্শক, ট্রলারে করে যখন আমরা যাচ্ছিলাম তখন আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যের যে দৃশ্যগুলো আমরা দেখছিলাম খুবই চমৎকার। ট্রলারের জার্নিটা শেষ করে আমরা যখন জিরো পয়েন্টে অর্থাৎ সাদা পাথর নামক স্থানে যখন আমরা এসে নামি তখন দেখি অনেক পর্যটক এখানে এসেছে এবং কেউ ছবি তুলছে, কেউ গোসল করছে। তো আমরা অবাক হয়ে যাই। আমরা যখন bichanakandi গিয়েছিলাম এত পর্যটক দেখতে পাইনি একসাথে।
দর্শক, আমি এখন আছি ভোলাগঞ্জ যে সাদা পাথর, আমরা অলরেডি এখানে এসে পড়েছি। তো সাদা পাথর আসলে সাদা পাথর কিনা সেটা আপনারা দেখতে পারবেন। সাদা পাথর আছে, সাদা সাদা পাথর আছে এখানে প্রচুর। দর্শক দর্শক পিছনে পিছনে দেখতে পাচ্ছেন ওই পাশে ভারতের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, মেঘালয় থেকে যে পাহাড় মেঘ দেখতে পাচ্ছেন। আর এখন আমরা ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম। ড্রেসটা আমার মামু আমার সেন্ডু গেঞ্জি পরে ফেলেছে। তো আমরা একটু তো আমরা এখন একটু গোসল টোসল গোসল করবো এখানে, তো গোসল করবো। আর আজকে আমি খুব এক্সাইটেড এই কারণে, কারণ এই এই ব্লগটা এবং এই ভিডিওটা করার সময় আমি আমার খুব পছন্দের একজন blogger Ziaul Haque B D travellers dot com, আপনারা তো তার ভিডিও দেখেন প্রচুর। তার মেয়ের নাম মেলিনা। তো ভাগ্যক্রমে তার সাথে আমার দেখা হয়, তার সাথে কথাও হয়, খুব ভালো লাগলো তার সাথে দেখা হয়ে।
অনেক ঠান্ডা, অনেক
একদম ঠান্ডা পানি, অনেক ঠান্ডা।
ভাই ভাই এই ওদিকে যায় না, বেশি যায় না ওদিকে। দর্শক আমি আছি এখন সাদা পাথর ভোলাগঞ্জ, আপনারা দেখতে পাচ্ছেন পাথর কিন্তু সাদা নাই সব। পিছনে আমার দেখতে পাচ্ছেন, পিছনে দেখা যাচ্ছে মেঘালয়। মেঘালয় থেকে আপনার এই ওই মেঘ থেকে যে পানি, যে বৃষ্টির পানিটা এই নদী থেকে আইসা এদিকে চলে যায়, দেখতে পাচ্ছেন। এদিকে অসম্ভব সুন্দর একটা প্লেস, এটা আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। অসম্ভব সুন্দর, অসম্ভব। পানিটা অনেক ঠান্ডা, পানি অনেক ঠান্ডা। আপনাদের কিছুক্ষণ পানিতে থাকলে আপনাদের আমার শীত করে, খুবই ঠান্ডা। আমি শীতে কথা বলতে পারতেছি না ভালো করে। দর্শক আপনারা কিন্তু মিস করবেন না, অবশ্যই ভোলাগঞ্জ আসবেন। একদম পরিষ্কার পানি, খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। আর আমার ব্লগটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে দেখা হবে। ভালো লাগলে তো লাইক দিবেন। দর্শক আমি একটা আপনাদেরকে ডুব দিয়ে দেখাচ্ছি, খুবই ঠান্ডা পানি, খুবই ঠান্ডা পানি হচ্ছে। আর আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমার জামা কাপড় ভিজে যাবে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আহ প্রচুর মেঘ, প্রচুর মেঘ আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে প্রচুর মেঘ। তো আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিব। আর অবশ্যই এখানে আসলে আপনারা এই আসা যাওয়ার সম্পূর্ণ ট্যুর প্ল্যানটি, রাস্তা খুবই ভালো, পরিষ্কার, একদমই পরিষ্কার। আর রাস্তার আপনার এই কোনো ভাঙাচোরা নাই, সবকিছু ডিসিপ্লিন ওয়াইজ আছে। ভাড়া ফিক্সড করা, ট্রলারে ভাড়া ফিক্সড করা। আপনারা এখানে আসবেন, যতটুকু সময় স্পেন্ড করতে চান ততটুকু সময় স্পেন্ড করবেন। এখানে কাপড় চেঞ্জ করার সুব্যবস্থা আছে, আর ছবি তোলার সুব্যবস্থা আছে, আপনার কিছু টুকটাক কেনাকাটা করতে পারবেন, ভারতীয় কিছু জিনিস আছে আপনারা এখানে করতে পারবেন। তো আর দর্শক আর বেশি কিছু বলবো না। আপনারা দেখেন যে স্রোত পানির, এটা যদি এখন বর্ষা মৌসুম এবং পানি বেশি থাকায় আপনার কিন্তু পাথরগুলো দেখা যাচ্ছে না। আমি এখন একটা পাথরের উপর বসে আছি, এই এখানে একটা সাদা সাদা পাথর দেখতে পাচ্ছেন। এই পাথরটা কিন্তু যখন পানি কম থাকে পাথরটা ভেসে থাকে, এদিকে আরো পাথর থাকে। তো অনেকেই শুকনো অবস্থায় পানিটা এই ক্রস করে ওই পাশে যাইতে পারে। তো আমরা ওরকম করার কোনো চেষ্টা করবেন না, কারণ এখন প্রচুর পানি, প্রচুর স্রোত আপনার একসাথে ভাসায় নিয়ে যায়। তো আপনারা এই কাজটা এখন করবেন না। যখন বর্ষাকাল বেশি পানি থাকে তখন এই এই কাছাকাছি থাকার চেষ্টা করবেন এবং পাথর ধরে থাকবেন। দর্শক পানির স্রোত অনেক স্রোত, অনেক স্রোত আপনারা দেখেন প্রচুর পাহাড়ি ঢল, পাহাড়ি ঢল আসছে ওই মেঘালয় পাহাড় থেকে পাহাড়ি ঢল আসছে প্রচুর, ওই মুখ থেকে ঢল হয়ে এইভাবে প্রচুর ঢল পাথরে বাড়ি খাচ্ছে।
দর্শক, আমরা হাটে যখন ফিরে আসি তখন প্রচুর ইন্ডিয়ান জিনিসের এখানে দোকান দেখতে পাই এবং সেখান থেকে আপনারা চাইলে কিছু কিনে নিতে পারেন যদি মনে করেন ভালো। অনেকেই কিনে নিচ্ছে, আমরাও কিছু নিয়েছিলাম। এবং ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এখানে খুব অ্যাভেলেবেল যা বোঝা গেল। ভালো প্রোডাক্ট আছে, আপনারা চাইলে চকলেট, বিস্কিট, বাচ্চাদের জন্য খেলনা, জুতো অনেক কিছু আছে, নিয়ে নিতে পারবেন।
সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ওয়াশরুমটা কিন্তু খুবই সুন্দর। আসলে বাথরুম পরিষ্কার, ওয়াশরুম পরিষ্কার না হলে কিন্তু ভালো লাগে না। তো এই ওয়াশরুমটা দেখে খুব ভালো লাগলো। তো আমাদের আট সাতটা পঞ্চাশে ফ্লাইট ফ্লাইট টেক অফ করবে। তো আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণের মধ্যে আমরা বিমানে উঠবো। এদিকে ধরেন, আমার ক্যামেরার উপরে রাখেন। দর্শক, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হতে পারে ছাদ বাগানের কোনো গাছপালার গল্প নিয়ে অথবা নতুন কোনো স্থানে ভ্রমণের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।